সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, এই মুহূর্তে আছি পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী দেবীগঞ্জ বসুনিয়া হলুদের হাটে। তো দর্শক, আপনারা যারা হলুদের গুঁড়া চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে হলুদের স্থানীয় মিলগুলো আছে এখান থেকে হলুদের গুঁড়াগুলো আপনারা ডাইরেক্ট নিতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন হাট থেকে প্রথমে দেখতে পাচ্ছেন এই যে সর হলুদ, গুটি হলুদ, ফালটি, কুচি, কেনি সকল হলুদের গুঁড়াগুলো আপনারা নিতে পারবেন। তো কোন হলুদের গুঁড়া কত টাকা কেজি হলে আপনারা নিতে পারবেন বিস্তারিত জানতে চেষ্টা করব। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই হলুদের গুঁড়াটি মাত্র ভাঙানোর পরে গরম আছে, ঠান্ডা করার জন্য এখানে নাড়া হচ্ছে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন ঠান্ডা করার জন্য এখানে নাড়া হচ্ছে, মাত্র গরম গরম বের করা হয়েছে। তো দর্শক আপনারা যারা আপনার হচ্ছে কুচি, গুটি, কেনি, ফালটি এগুলার গুঁড়া নিতে চান, এগুলা মাত্র দুইশো টাকা কেজি হলে কুরিয়ার খরচ, কন্ডিশন চার্জ সম্পূর্ণ আব্বাস ট্রেডার্স বহন করে চৌষট্টি জেলাতে আপনাদের কাছে পৌঁছাই দিবে। বস্তা প্রতি দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে। অগ্রিম প্রতি ষাট কেজির বস্তাতে অগ্রিম দুই হাজার টাকা অ্যাডভান্স দিলে এই মরিচগুলো আপনারা চৌষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন। আপনার কুরিয়ার খরচ, কন্ডিশন চার্জ সম্পূর্ণ আব্বাস ট্রেডার্স বহন করে মাত্র দুইশো টাকা কেজি হলে এই হলুদগুলো আপনার কাছে পৌঁছে দেওয়া হবে। আর দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে ঠান্ডা করার পরে এখানে রাখা হয়েছে, আর এই যে দেখতে পাচ্ছেন ভাঙানো হচ্ছে। আর যারা আপনার হচ্ছে সর হলুদের গুঁড়াগুলা নিতে চান, দেখতে পাচ্ছেন সর হলুদের গুঁড়াগুলা, এই সর হলুদের গুঁড়াগুলা মাত্র আপনার হচ্ছে দুইশো বিশ টাকা কেজি হলে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই যে ডাইরেক্ট কৃষকের মাল হাট থেকে ক্রয় করে আপনাদের ভাঙিয়ে দেওয়া হবে। এগুলো একদম হলুদ কালার হবে, কোনো লাল হবে না। যারা সর হলুদগুলা গুঁড়া নিতেছেন মাত্র দুইশো টাকা বিশ টাকা, মানে দুইশো বিশ টাকা। আর আপনার হচ্ছে কুচি, গুটি আর ফালটি, কেনি এইগুলা হচ্ছে দুইশো টাকা। আর যেটা আপনার সর হলুদের গুঁড়া ওইটা দুইশো বিশ টাকা। দুইশো সর হলুদের গুঁড়াতে দুইশো বিশ টাকা হলে চৌষট্টি জেলাতে কুরিয়ার খরচ, কন্ডিশন চার্জ সম্পূর্ণ আব্বাস ট্রেডার্স বহন করে পৌঁছাই দেবে। বস্তা প্রতি দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে। আপনারা জানেন যে এই হলুদের গুঁড়াতে আব্বাস ট্রেডার্স প্রতি ষাট কেজির বস্তাতে অগ্রিম দুই হাজার টাকা অ্যাডভান্স নিচ্ছে এবং কন্ডিশনে মাল পাঠাই দিবে, বাকি টাকা কুরিয়ারে দিয়ে মাল ছাড়াইতে পারবেন। আর এই হলুদগুলো একবার অর্গানিক হলুদ পাবেন, তার কারণ কি সরাসরি কৃষক পর্যায় থেকে ক্রয় করে এই হলুদগুলা তারা হচ্ছে গুঁড়া করে আপনাদের কাছে পৌঁছাই দিবে। তো যাদের হলুদের গুঁড়া লাগবে তারা অবশ্যই নিতে পারবেন। আর দর্শক অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর আপনারা জানেন যে এখান থেকে যারা হলুদের গুঁড়া নেবেন তারা একবারে অর্গানিক গুঁড়াগুলা পাবেন, মানে অর্গানিক হলুদের গুঁড়া। মানে এখানে তো আপনার জানেন যে সরাসরি কৃষক পর্যায় থেকে ক্রয় করে ছয়ষট্টি জেলাতে আমরা হলুদের গুঁড়া দিয়ে থাকি। আর যারা এই গুঁড়া নিতে চান তারাও সরাসরি অর্গানিক হলুদের গুঁড়াটাই পাবেন। তার কারণ এখানে পঞ্চগড়ের বসুনিয়া হলুদের হাট, আপনারা জানেন যে এখানে অনেক সুন্দর সুন্দর হলুদ পাওয়া যায়। তার গুণগত মান এবং কালারের কারণে হলুদগুলো অনেক সুনাম অর্জন করেছে। সরাসরি কৃষক বাজার থেকে সকল অর্গানিক হলুদের গুঁড়াগুলো আপনারা নিতে পারবেন। কেসি এই সরি কেনি, গুটি, কুচি, ফালটি এগুলো দুইশো টাকা কেজি, আর সর হলুদের গুঁড়া দুইশো বিশ টাকা কেজি হলে আবার স্ট্যাটাস কুরিয়ার খরচ, কন্ডিশন চার্জ সম্পূর্ণ বহন করে আপনার কাছে পৌঁছে দিবে। তো যারা নেবেন অবশ্যই তাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হলুদগুলো আপনারা ছয়ষট্টি জেলায় নিতে পারবেন। আর দর্শক আপনারা জানেন যে এখন হলুদের সিজনে আব্বাস ট্রেডার্স প্রতিনিয়ত হলুদ দিয়ে যাচ্ছে। যারা গুঁড়া নেবেন গুঁড়াও নিতে পারবেন, যারা আস্ত হলুদ নেবেন আস্ত নিতে পারবেন। তো দর্শক, এই দেখতে পাচ্ছেন এখানে গামলায় রাখা হয়েছে এই হলুদগুলো আপনার হচ্ছে ভাঙানোর পরে। আর আপনারা যারা সর হলুদের গুঁড়া নেবেন দর্শক দেখতে পাচ্ছেন তারা সর হলুদের গুঁড়াও নিতে পারবেন। যারা কেনি, গুটি, ফালটি, কুচি এগুলাও নিতে পারবেন। তো দর্শক, আপনারা জানেন যে এখন পঞ্চগড়ের হলুদের সিজন শুরু আর মরিচের সিজন শেষ। এখন মরিচের সিজন শেষ হওয়ার কারণে মরিচের আমদানি তেমনটা হয় না আর কি। তো আপনারা মরিচও নিতে পারবেন। আর হলুদের সিজন এখন ভরপুর সিজন চলতেছে, যারা হলুদ নেবেন এই হলুদের গুঁড়াগুলো আপনারা চৌষট্টি জেলাতে নিয়ে বিজনেস করতে পারবেন। আর দর্শক, আপনারা জানেন যে আব্বাস ট্রেডার্স এখন এই হলুদ মরিচ চৌষট্টি জেলাতে প্রতিনিয়ত দেশের বিভিন্ন জেলা উপজেলাতে দিয়ে যাচ্ছে। যারা নেবেন সরাসরি যে দেখতে পাচ্ছেন এই মিলে অর্গানিক হলুদগুলা সরাসরি কৃষক বাজার থেকে ক্রয় করে এইখানে মিলে আপনার হচ্ছে গুঁড়া পাউডার করার মাধ্যমে আপনাদেরকে দেওয়া হবে। তো অবশ্যই আপনারা যারা নিতে চান তাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই হলুদের গুঁড়াগুলো চৌষট্টি জেলাতে নিতে পারবেন। আর এই হলুদটা আপনারা যারা জানেন যে এই এখানে কোনো ভেজালের কারণ নাই, তার কারণ এখান থেকে সরাসরি কৃষক পর্যায় থেকে অর্গানিক হলুদগুলো ক্রয় করে আপনাদের দেওয়া হবে। তো দর্শক, অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন, কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সরাসরি কৃষক পর্যায় থেকে সকল হলুদের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এখানে কুচি, কেনি, গুটি, ফালটি, সর সকল হলুদ আপনারা নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর সরাসরি কৃষক পর্যায় থেকে সকল হলুদ এবং মরিচের আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।